এই সপ্তাহে আসছে কত? ষাট ডলার।
ষাট ডলার ভাই।
গত সপ্তাহে কত উঠাইছ?
গত সপ্তাহে উঠেছি তেষট্টি ডলার।
এখন প্রতি তার আগের সপ্তাহে,
তার আগের সপ্তাহে উঠছে ভাই একান্ন ডলার।
মানে প্রতি সপ্তাহে এখন কি পঞ্চাশ ষাট সত্তর করে আসতেছে?
জি ভাই, প্রতি সপ্তাহে আসতেছে এরকম।
আচ্ছা, ওই যে অ্যাকাউন্টে গিয়ে হিস্টোরিতে যাও তো দেখি কত আসছে। অ্যাকাউন্টে গিয়ে হিস্টোরি,
অ্যাকাউন্ট,
পেমেন্ট হিস্টোরি নিচে যাও। হ্যাঁ, এখানে পেমেন্ট হিস্টোরি নিচেরটা,
হ্যাঁ, পেমেন্ট হিস্ট্রি।
এখানে আসছে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ। মোট কথা এই রানিং মাসের গতকালকে গতকালকে পাইছো বাষট্টি পয়েন্ট আশি, আর তার আগের সপ্তাহে বাইশ চার দুই হাজার চব্বিশে পাইছো একান্ন ডলার চুরাশি সেন্ট।
জি ভাই,
তার আগের সপ্তাহ হলে পনেরো পনেরো চার দুই হাজার চব্বিশে পাইছো একষট্টি পয়েন্ট ছেষট্টি।
চুরাশি সেন্ট।
তার আগের সপ্তাহে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ চুয়াত্তর পয়েন্ট জিরো জিরো।
জি,
তার আগের সপ্তাহে এসছে আঠারো তিন দুই হাজার চব্বিশ একশো এক ডলার বত্রিশ সেন্ট।
জিরো জিরো।
ওই সপ্তাহে তো ভালো এসছে। তার আগের সপ্তাহে আসছে এগারো তিন দুই হাজার চব্বিশে একশো সাতাশি।
জি ভাই,
তাহলে মোট আসছে কত?
এ সময় মার্কেট একটু
ওই যে তেরো পয়েন্ট চুয়াল্লিশের উপর ক্লিক দাও তো।
মোট বাইশ। হ্যাঁ, এই যে মোট আছে ছয়শো ষোলো ডলার। ষোলো, হ্যাঁ।
এখন তাহলে প্রতি সপ্তাহে সত্তর আশি বা ষাট সত্তর করে আসতেছে নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে একটা করে উইথড্র দেই।
এখন কথা হলো এইটা যে কাজের সাথে থাকো, এখন যত দিন যাবে স্কিল বাড়বে, আর্নিং ভলিউম বাড়বে, তাই না?
জি ভাই।
আজকেও তো এক ঘন্টা আগে একটা লিড ঢুকছে। এখন কি মনে হয় যে যারা নতুন তাদের উদ্দেশ্যে কিছু কও যে আসলে যদি এখানে কোর্স করে বা আমাদের এখানে কাজ শিখে কোর্স করে তাহলে তার ইনকাম হবে কিনা?
হ্যাঁ, এক ঘন্টা আগে ঢুকছে। অবশ্যই ইনকাম হবে ভাই, সে যদি কাজ করে দৈনিক। আমি কিন্তু সাত আট ঘন্টার উপরে কাজ করি ভাই, আট থেকে নয় ঘন্টা কাজ করি প্রতিদিন।
হ্যাঁ, আমরা ওই কথাই বলি যে সাত আট ঘন্টা সময় দেন।
আমার আর্নিং এই দেখেন। হ্যাঁ,
তেইশ তারিখে আসছে পনেরো ডলার, তার চব্বিশ তারিখে দেখো তো নিচেরটা, চব্বিশে আসছে ষাট ডলার বাহাত্তর সেন্ট।
হ্যাঁ, পনেরো ডলার। চব্বিশ তারিখ হচ্ছে ষাট ডলার।
তারপর পঁচিশ তারিখ
নয় ডলার ষাট সেন্ট।
পঁচিশ ডলার নয় ডলার ষাট সেন্ট, মানে একদিন এটা আসছে, তাই না? তারপরে ছাব্বিশ তারিখ ষাট ডলার বাহাত্তর, সাতাশ তারিখ
হ্যাঁ, একদিন। দুটো তিন dollar চুরাশি।
three point eight zero eight four.
এই দুদিন আমি হুম, কাজ একটু কম করতেছি তো বর্তমান।
আচ্ছা আচ্ছা, তারপরে আঠাশ তারিখে আসছে থ্রি পয়েন্ট টু জিরো, উনত্রিশ তারিখ গতকালকে এগারো ডলার বান্ন সেন্ট।
মানে ওই যে ধান কাটাকাটি করতেছি, এই জন্য একটু কাজ কম করতেছি। হ্যাঁ,
একা কাজ করতেছো?
হ্যাঁ, এটা হ্যাঁ ভাই, একাই কাজ করতেছি।
তাহলে ধরো একা যদি কাজ করে এই এরকম আসে, যদি দুই তিনজন মিলে পরিবারের দুইজন বা তিনজন মিলে যদি কাজটা করা যায়, তাহলে মাস শেষে নর্মালি তো আমার মনে হয় যে পাঁচশো ডলারের উপরে ইনকাম করা কোনো ব্যাপার না, লেগে থাকতে হবে। আর আমরা সাপোর্ট টিম এখন অনেক বেশি স্ট্রং করছি, এখন চারজন চারজন সাপোর্ট দেয়, শুধু CPA সাপোর্ট দেয় তিনজন, ওয়েবসাইটে সাপোর্ট দেয় একজন, আমি বাদে আমি আছি, তারপরে টিচার আছে, টোটালি ছয়জন এখন সাপোর্ট দেয়।
জি ভাই, কাজ। জি ভাই, হ্যাঁ, আমি ওই যে
আর সাপোর্ট দেয় সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, ঠিক আছে।
জি ভাই, সাপোর্ট পাই আমি।
আর যারা হোমওয়ার্ক এখানে ফিজিক্যালি করে, যারা অফলাইনে কোর্স করে, তারা তো সারাদিনে সাপোর্ট পায়, একদম ডাইরেক্ট সাপোর্ট পাইতেছে। এখানে আমাদের সামনে এসে কাজ করতেছে, কোনো সমস্যা হলে ডাক দিতেছে, আমাদের লোক গিয়ে সারাদিনে সাপোর্ট দিতেছে। তাই এই ধরনের সাপোর্ট পাওয়ার পরও যদি কেউ ভালো কিছু এখান থেকে করতে না পারে, সেটা তার ব্যর্থতা। কিন্তু আমরা আমাদের চেষ্টার কোনো ঘাটতি নাই, কমতি নাই। আমরা চাই যে প্রতিটা স্টুডেন্ট এখানে কোর্স করে যাতে খালি হাতে কেউ না যায়, যাতে মাস শেষে অন্তত বিশ তিরিশ হাজার টাকা যাতে নর্মালি সে ইনকাম করে। আর পঁচিশ তিরিশ হাজার টাকা এখানে ছয় সাত ঘন্টা শ্রমের সময় দিলে ইজিলি ইনকাম করা সম্ভব। এরকম অসংখ্য রিভিউ আমাদের পেজে আছে। তো যদি কেউ আসলে আমাদের আর্নিং সম্পর্কে, স্টুডেন্টদের সাকসেস রেট সম্পর্কে কেউ যদি জানতে চান, তাহলে আমাদের পেজটা ভালোভাবে আপনারা ভিজিট করবেন। ভিজিট করলে দেখবেন এই যে রাসেল আমাদের কুড়িগ্রামের স্টুডেন্ট, তো অনেক ভালো একটা ছেলে, এবং ওর আব্বু এখানে যখন দিয়া যায় তখন অনেকভাবে বলে গেছে যে আমার ছেলেটা যাতে ইনকাম করতে পারে। এই যে এখন ইনকাম হচ্ছে, তোমার আব্বুর কি অবস্থা এখন, কি বলে, মানে এখন যে প্রতি সপ্তাহে আসতেছে, আছে তোমার আব্বু এখানে তোমার পাশে?
হ্যাঁ ভাই, আব্বু তো অনেক খুশি। হ্যাঁ, বুঝি নাই।
পাশে আছে তোমার আব্বু?
না না না, আব্বু পাশে নাই, আব্বু বর্তমানে একটু বাইরে আছে, মানে ধান কাটছে তো ওইখানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পাশে না থাকুক, এই যে দেখো যে তোমার যে বয়স, এখন তুমি এই বয়সে এই যে বাড়িতে বসে যে প্রতি সপ্তাহে পাঁচ সাত পাঁচ পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা ইনকাম করতেছো, এটা কিন্তু বিশাল ব্যাপার। বাড়িতে বসে সম্পূর্ণ, তোমার কোনো খরচ নাই, কোনো টেনশন নাই। দিন শেষে বাবা মার খোঁজ খবর নিতে পারতেছো, মা বাবাকে দেখতে পারতেছো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতেছো, ইনকামও হইতেছে।
জি ভাই। না না, এক টাকাও খরচ নাই আমার।
আর ইনকাম যখন আসবে তখন কাজের স্পিড বহুগুণে বাড়বে।